অস্ট্রিয়ান না, আমার মনে হয় কি অস্ট্রিয়ানরা মনে করে যে ফল পায়রা খাওয়ার চাইতে গাছে দেখতে সুন্দর বেশি।
খুব
খুব টেস্ট। আমরা এখন একদম অস্ট্রিয়ার চকের মধ্যে গম ক্ষেত নাকি।
অনেক সময় মানে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
এই যে শাওন আমার বিআই আমার আজকে ঘুরাইতে নিয়ে আসছে, বুঝছেন।
মিছা কথা, আমি তো তুই তো আমার দুইটা হয়ে গেছিস।
এখন আমারে বাসার থেকে প্রায় 20 কিলোমিটার দূরে নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে চক দেখাইতে, আরো বলে
এই চক ওই যে আমার ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেত, এই ধান ক্ষেত, ধান গম ভুট্টা এই সব হলো আমার।
আরো দূরে বলে নিয়ে যাইবে। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে গম বুনছি, এই যে আমি শহর থেকে বহু দূরে, শহর থেকে গ্রামের ছোঁয়া পেতে যাচ্ছি।
দেখেন শহর থেকে আমার গ্রামে নিয়ে আসছে। আমার এই বাসার থেকে প্রায় 20-30 কিলোমিটার দূরে নিয়ে এসেছে।
শহরের ইট বালির ইট সিমেন্টের আর বাড়িঘর ভাল লাগে না এখন।
দেখেন পাগল হয়ে গেছে গাইস, এই দেখেন পাগল গাইস। এই দেখেন আপেল চুর, এই যে আপেল চুর আপেল খাইতেছে দেখেন।
সরকারি গাছ, সরকারি গাছ যে কেউ হইতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা কত বড় কষ্টি ছোট, তারপর নিজের হাতে বাইরে খাওয়াটা মজা আলাদা।
হ্যাঁ, সরকারি গাছ তাই নাকি? আপেল এখনো আপেল এখনো পরিপক্ক হয় নাই। দেখেন এই যে ছোট ছোট আপেল, এই দিকটা কিন্তু একদম ভরা।
আচ্ছা উপরে তুই ডাল টান দে
এই যে আমি যদি দেখাই, এই যে রাস্তা, এই যে একদম নিচে আপেল দিয়া ভরা একদম।
দেশ রাসেল ভাই বের আসেনি
রাস্তার পাশে কিন্তু গাছ দিয়া ভরা, আপেল গাছ, তারপরে স্ট্রবেরি গাছ, ব্ল্যাকবেরি।
সামনে স্টোরি খাবো।
এই আপেলগুলো আরো এক মাস সময় লাগবে বড় হইতে।
আচ্ছা মিষ্টি খারাপ না, ট্রাই করে দেখ।
গতবার আমি খাইছি অনেক। এই যে আপেল, ছোট ছোট আপেল, এখনো বড় হয় নাই। একটু খায় টেস্ট করতে পারি নাকি শাওন? কেমন লাগতেছে আপেল?
আমার ভালো লাগে, খারাপ না, লবণ ভালো লাগতো।
এটা একটু একটু আপেলের জাতটা একটু ছোট ছোট আপেলের আর কি।
মিষ্টি
অত কষ্ট না তো, কিন্তু আর এক মাস পরে এগুলো অনেক মিষ্টি হবে।
অত কষ্টি না পেলাম না। দেশ রাসেল ভাইপার আসেনি, ফেসবুকটা পুরো রাসেল ভাইপার হয়ে গেছে।
দাও একটু ক্যামেরা। Okay okay fine. অস্ট্রিয়াতে ফল গাছ দিয়ে এগুলো একদম ভরা, কিন্তু এই আপেলগুলো কেউ ধরে না,
এখানে কোনো ফল এরকম নেই না অস্ট্রেলিয়া।
কোনো ফলে ওরকম ধরে না। অস্ট্রিয়ান না, আমার মনে হয় কি অস্ট্রিয়ান না মনে করে যে ফল পায়রা খাওয়ার চাইতে গাছে দেখতে সুন্দর বেশি, মানে পয়রা বিছায় থাকে কিন্তু কেউ খায় না। গাছ থেকে একটা কামড় দিতে দিত, ওই ইয়ে মতো খুব টেস্ট। গাছ থেকে একটা কামড় দেয়, এই যে এটা এটা গাছ থেকে মানে ইয়ে থেকে খাবি এমনি, এই যে এটা এটা ও ওইটা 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 খা। হ্যাঁ সেই স্বাদ, এমনি কয় ওইটা খুব টেস্ট।
খুব
চল আয়।
শাওন, অনুভূতি কি, কেমন লাগতেছে এত দূরে নিয়ে?
আমার ঘোড়া গাড়ি সবসময় পছন্দ। এই যে এই জিনিসটা দরকার
আমারে সারাদিন বাইক চালায়া আমার এই যে এই চক দেখাইতে লয়ে আইছে শাওন, দেখেন কি অবস্থা। ওর বলে অনেক ভাল লাগতেছে, আমারও ভাল লাগতেছে যদিও।
মানে এই জায়গাটা আমার আসলে আমার খুব পছন্দের একটা জায়গা। আর এই জায়গাটা আমি সবসময় মানে কম খাই।
আমরা এখন একদম অস্ট্রিয়ার চকের মধ্যে গম ক্ষেত নাকি, খুব সুন্দর।
আর সবসময় আমি কই যখন আমরা দুজনে বের হই, মানে রাজের অনেক আমরা মিস করি, হ্যাঁ, কারণ আমরা তিনজন আমরা বের হইতাম সবসময় সন্ধ্যার পরে, আমাদের ঘোরাঘুরি বেশি ছিল।
রাজরে আমরা খুব মিস করতেছি।
রাজারে প্রচুর মিস করি। ইনশাল্লাহ কোনো একদিন
We are missing you Raj.
আমরা ওর যখন বাংলাদেশে থাকতে যাবো তখন ও এমনি অস্ট্রিয়া পড়বো। আয়।
ওকে, গ্রামের মেঠো পথ। এই জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা। নালার পানি বেরোইতেছে একদম পুরা চক। শাওন, তোর একটা চ্যালেঞ্জ দেই বুঝছস? এই যে গম তো পাইকে গেছে বুঝছস, তুই কি একটা গম খাইতে পারবি? গমের গাছ মানে গমের গম ই করে
কেন খেতে পারবো না?
খা, খায় দেখা।
হ্যাঁ, চ্যালেঞ্জের মধ্যে এখানে পুরস্কার থাকে না?
হ্যাঁ, পুরস্কার দিব।
কি পুরস্কার ক?
একটা গম খাইলে দুইটা গম পাবি।
না না, তুই ক যে ইসে খাওয়াবি, কেন সিরিজ খাওয়াবি?
একটা গম খাবি। আচ্ছা, তুই যদি জিততে পারস তাহলে আমি তোর লগে বাইক চালাই যাবো।
না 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 বাগুন, এটা হবে না।
ওকে ওকে, আচ্ছা
রাসেল ব্যাপার দেখিস, ফুস করে দেব, ফুস।
তুই রেগুলার ভিডিও দেখছিস তো, এর লেগে এমন।
তো ফেসবুক খেলে রাসেল ব্যাপার।
সব গম, গম এগুলো পাকা গম সব।
এই যে খাইলাম, সিরিজ খাওয়াবি যাওয়ার সময়।
একটাকে একটা গাছ, একটা তো সবাই খেতে পারে।
একটা আলাম গাছের যতগুলো গম আছে ওগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একটা আলাম গাছের, আলাম একটা গাছের যতগুলো গম আছে তাই তো খামু।
হ্যাঁ, এই যে গম।
ওকে,
আরে হ্যাঁ, এটা তো খাই এক থাল খাইতে পারবি তুই। তুই তো ওই যে ইয়ের মাওয়ার মতো, তো এক থালের কথা কয়ে পরে এক ভুল খাই লাগবি। তাহলে কই হবে বিপদ আমার। কয়শো টাকা জানি জরিমানা হয়েছিল?
ওর মনে আছে জীবনে একবার খাওয়াইছে, যতবার খাওয়াইছিল আমি রাজে আর আমি মারামারি করতাম, এই খাওয়ালে মাঝখানে উই চুপ করে থাকতো, আস্তে করে খাই দিত।
250 টাকা জরিমানা দিছি দুইজনের।
এই যে উই একবার খাওয়াইছে এটা মনে আছে, আমরা কিন্তু ভুলেছি, রাজের মনে নেই, আমার মনে নেই।
জরিমানা 220 টাকা জরিমানা, 200-250 টাকা জরিমানা দিছি। সকলকে বাজি ধরছে এক বুল ভাত, ওরা তো এক একজন তিন বুল ভাত খেয়া লাগবে এমন অবস্থা। এইবার এইগুলা বাজি ধরি না আমি, তোর গম গুম পরে এক বুলবো গম খেয়া লাগবি, কাঁচা গম।
না সত্যি কথা বললে অনেক ভালো লাগছে রে।
অস্ট্রিয়ার এই যে এই জিনিসটা খুবই আমার কাছে ভালো লাগে যে মানে একটু জায়গা পরপরই এরকম বসার জায়গা থাকে, সেটা একদম চকের মধ্যে হোক আর যে কোনো জায়গায় হোক আর কি। এই যে মানুষ হাইটা আইসা অথবা এই যে এখানে একটু বিশ্রাম নেবে, বসবে, এই জিনিসগুলো খুব ভালো লাগে।
সামনে আটটু সামনে
আরো সামনে, আরো সামনে। আমি কি তোর ফটোগ্রাফার?
বাগুন
আমার লইছে ফটোগ্রাফার হিসেবে।
তোরে খাওয়ানছি 25 ইউরো, মনে আছে তোর?
হাই হাই রে
আটটু আয়, পেটটা চাবাইছি আমি, পেটটা টান দিছি।
আল্লাহ গো। এখানে একটা জিনিস ব্যতিক্রম হচ্ছে, মানে আমাদের বাংলাদেশে যেমন ক্ষেতগুলো থাকে একটু ছোট ছোট, এটা কিন্তু সব বিশাল বড় বড় ক্ষেত।
মানে বিশাল বড় বড়, এটা সরকারের, যেহেতু ওটা তো মালিকানা, এটা তো সরকারের, সবই সরকার থেকে লিস্ট নিয়ে নিছে আর কি।
এখানে কোনো হ্যাঁ হ্যাঁ, এখানে তো কোনো ই নাই, মানে জমিতে কোনো ই নাই।
এখানে সরকার থেকে লিস্ট নিতে হয়, মানে ফসলাদি করলে অনেক বাঙালিরা করছে
এগুলা সব গম ক্ষেত, গম ক্ষেত এগুলা সব, এই সাইডটা সব গম ক্ষেত। আবার অন্য দিকগুলা সরিষা, তারপরে এই আরো বিভিন্ন, এক এক দিকে এক মানে এক এক সাইডে এক এক রকম ফসল।
না। ওই আচ্ছা, এদিকে হলো গম, কিন্তু ওদিকে বেশি গম খেতে দেখছি আমি। কিন্তু যে কলই শাক আছে না, কলই শাক দেখছি, মূলা শাক দেখছি।
হ্যাঁ, বাইকারদের এই জনমের শত্রু এই পোকাগুলা। ভাইরে ভাই, যে পরিমাণ গুড়ি গুড়ি পোকা, মানে মুখ খুলতে পারতাছি না। হাফ প্যান্ট পরে বেরিয়েছে ভাব দেখায়া, এখন শীতে কাঁপতাছে, এখন শীতে কাঁপতাছে, এ হচ্ছে অবস্থা।
ভালো শীত লাগতেছে। যেটা আমার আমার
জনদরদি শাওন
রাজ, আমি বিল, রাজ আমি বিল দিছি।
আর কই, আর কই, আর কই, আর কই খাবার, খাবার আর কই।
এ রাজ, এই দেখ কয়টা খেলো।
শাওনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ শাওন,
রাজ বুঝছিস না রাজ, বুঝছে
অনেক অনেক ধন্যবাদ শাওন এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
রাজ।
আজকের blog এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Bye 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 bye, tata, ciao ciao.